খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। গতকাল মানে শুক্রবার একদিকে যখন শেখ শাহজাহানকে নিজাম প্যালেস থেকে জোকা ইএসআইএ স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়, অন্যদিকে সন্দেশখালীতে শাহজাহানের বাড়ি ও মার্কেটে চলে সিবিআইয়ের অভিযান। এদিনের অভিযান আর 5ই জানুয়ারির ঘটনার জন্য নমুনা সংগ্রহের পরে সাসপেন্ডেড তৃণমূল নেতার বিপদ আরও কিন্তু বাড়ল। এদিন শেখ শাহজাহানের বাড়িসহ বেশ কয়েকটি জায়গায় তল্লাশির পরে সাসপেন্ডেড তৃণমূলের নেতার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 307 ধারা যুক্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডির আধিকারিকদের উপরে হামলার প্রেক্ষিতে যে মামলা দায়ের করা হয়েছিল তার প্রেক্ষিতে শুক্রবারের এই অভিযান। সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, এদিনের অভিযানে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তের সুবিধার জন্য এদিন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের সাহায্য নেওয়া হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীর তদন্তভার হাতে নেয় সিবিআই। তবে বুধবার সন্দেশখালীর ঘটনা নিয়ে তারা 3টি এফআইআর দায়ের করে। এর মধ্যে একটি রাজ্য পুলিশের অভিযোগের প্রেক্ষিতে, একটি রেশন বন্টনে অনিয়মের অভিযোগে এবং অন্যটি ইডির অভিযোগের প্রেক্ষিতে। সিবিআইয়ের করা 3 এফআইআর মধ্যে সিবিআই এর করা 3 এফআইআর এর মধ্যে একটিতে শেখ শাহজাহানকে মূল অভিযুক্ত বলে দেখানো হলেও তার বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা ছিল না। এবার তাও যুক্ত করল সিবিআই। ইতিমধ্যেই শেখ শাহজাহানের বিরুদ্ধে 30টারও ওপরে ধারায় মামলা করা হয়েছে। তার মধ্যে ডাকাতি থেকে খুনের চেষ্টার অভিযোগও রয়েছে। মামলার ফাঁস যে চেপে বসেছে তা শাহজাহানের শরীর ভাষা থেকে পরিষ্কার। রাজ্য পুলিশ তাকে হেফাজতে নেওয়ার পরে প্রথমবার যখন শেখ শাহজাহান বাইরে আসে সেই সময় তাকে আঙুল উঁচিয়ে ইশারা করতে দেখা গিয়েছিল। কিন্তু দুরাত পরে সিবিআই হেফাজতে থাকার পরে শুক্রবার জোকা ইএসআইতে যাওয়ার পথে শেখ শাহজাহান বলে সব মিথ্যে কথা। তারপরেই সে বলে ওপরওয়ালারা বিচার করবে। তাই করুন। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24 news।